আরে আজ নয় এ গাঁয়ে মদ খাওয়া বন্ধ করা। আজ থেকে এ গাঁয়ে মদ বেচা বন্ধ করা। আরে মদ বেচা এরা হুঁশিয়ার। আরে মদ খাওয়া এরা হুঁশিয়ার। আরে মদের বিরুদ্ধে নারী শক্তির লড়াই হেক লড়তে। আরে মদ খাওয়া এরা হুঁশিয়ার। মদ বেচা এরা হুঁশিয়ার। আজ আমরা এ রাজাডেরা গাঁয়ে আমরা মহিলা সমিতি গাড়া পাটাই, বিশেষ করে আমরা গাবতলি ফাল্গুনী মাহাতো, গুলাব দা, আমরা সম্পাদক বাসুদেব মাহাতো, প্রদীপ মাহাতো, রাহুল, সারদা মাহাতো, আমরা কর প্রকাশ মাহাতো, আর আমরা মহিলা সমিতি যারা আইহা আগুয়া, সবার উদ্যোগে আজ একটা বিশেষ আড়াপাটা লেওল গেলা है। একটা বিশেষ ঘটনা যে এসন একটা পরিস্থিতি আমরা সমাজ ব্যবস্থা চলি গেলা है। আমরা গাঁও ঘর হিত মিতান আপুস কুটুম যতনা আহা, আজ বেশিরভাগ লোক মাতাল হয়ে যাহা। একটা ঘরে পড়াশোনা করে আগু, ওকর ছোয়াটা কেসে পড়াশোনা করতা, ওকর বাপ মদ খাই के বারান্দায় গিরিয়া है, ওকর মাই के ডাড়া এক তো ঠাই বেকে তো গহনা বেকে তো সাইকেল বেকে, এসন এক পরিস্থিতি, জটিল পরিস্থিতি, ছোয়াটা পড়াশোনা করা অসম্ভব হয়ে যায়। আর ও গাঁয়ে কোনো ছোয়া আমরা করে বিশেষ করে 8, 9 ছোয়া পড়ে মান সম্মান হয় ছোয়া গিলা, আর টিউশন যাক তখন বেড়ার মায়ার অবস্থা নাই। গাঁয়ে এতে মদের ঠেক বেশি যায়, যেখানে আড্ডাবাজি চলে, ভালো ভালো ম্যাচিওর ব্রেন, মানে ভালো ভালো ছোয়া, ভালো ভালো লোক ও মদের ঠেকে বেশি যায়। আর ও মদ খাইকে যে আসক্ত পরিবেশ, এ পরিবেশে আমরা বাঁচা আর মরা বাঁচা সমান হয়ে যায়, এসব একটা পরিস্থিতি চলে যাবে। আচ্ছা, তোরা কেহা, আমরা যদি কাকা, ভাতিজাইন, দাদা, ভাই একসঙ্গে বসিকে মদ খাক, আর কে আমার মুখ দেখার লায়ক থাকতে? হ্যাঁ? আর একটি মাই, ওকর কিনা দম থাকতে যে মোর ছোয়াটা ভালো করে পড়তা, খাটি উটি খাওয়াতা, সংসার করতা, ওকর ছোয়া আজ পড়াশোনা করিকে মদের ঠেকে বেচে রকম আরম্ভ করে যায়। এই ব্যবস্থাটা খতম করেছে। না, না, এই ব্যবস্থাটা অবসান ঘটা হতে। আরে একটা স্লোগান তো নেই याর, মদের বিরুদ্ধে লড়াই চলে, কিন্তু চলতেই নেই, খতম করে দিতে লড়াইটাকে। লড়াই কে চলছে? আরে একক সংখ্যা দুটো দেখা দিয়ে কোনো লোক গাঁ মদ খাতা নেই। হ্যাঁ? যারা বেচতা, ওরাকে কহে দেবেন, ভাই, তুমি দোসর ব্যবসা করে। খাটি খায় বহুত ব্যবস্থা है, সংসার চালা অনেক রকম ব্যবস্থা है। আরে আসক্ত করিকে মদ বেচি के লোকে বিষ খাওয়াই के মরা হয় না কমসে কম। এই ব্যবস্থা থেকে রেহাই দিতে গাঁওকে, নাকি না? এই ব্যবস্থা থেকে আমরা মান সম্মান সহকারে রেহাই দিতে হতে, এই ব্যবস্থা থেকে পড়াশোনা করা লোককে রেহাই দিতে হতে।
এই ব্যবস্থাতে খাঁটি খাওয়া মানুষকে শান্তি হওয়া বাঁচে ব্যবস্থা করে দেবে না? আরে একটা লোক মদ খায় যদি 11টা 12টা ঘর ঢুকে, ঘর খুলে যাচ্ছে, ওই কি ভাত খাতা? সংসারটা ভালো থাকতে? ওকর বউ হয়তো ঘুমালো নাকি কখন আওতা, ওকর মানে পাছে কাকর সঙ্গে ঝগড়া লাগে, কাকর সঙ্গে মারপিট করে, সাইকেল বেচলা, না কোন গিরিয়া হয়, এইরকম একটা অবস্থা তোমার তৈরি হলো না? এই ব্যবস্থাটা অবসান ঘটা হতে। হ্যাঁ, কারণ ওকর সঙ্গে যেন চলাবুলা করতা, ওকর সঙ্গে যেন ঘুরতা, যদি আমার ছোট ছোট ওকর সঙ্গে ঘুরে উ খাইলে ঠিকঠাক গাইলে, হ্যাঁ? তাহলে এই ব্যবস্থাটা নারী শক্তি কা আছে, নারী শক্তি এক হয়ে যায়, পুরুষ আর মদ খেতে ঠিক তা তো মানে সমান সমান হয়ে যেত, ইকুয়াল কোয়ান্টিটি না? সমস্ত পুরুষকে ওটা করতে গয়ে হইতো না কি? আর বেটি ছতিন টেকাওতে আর লোকটাই খাতা আর চলতে রাহতে, নারীর বিরুদ্ধে চলতে লড়াই চলছে, চলবে, এটা চলবে না বাবা। আজলেই অবসান ঘটা হতে না কি? কোন লোক যদি মদ খাইকে আমরা ঘর ঢুকে, ওকে রাত বেটাকে বাঁধবে, আর অঘন মাসের দিনে শালা জবাবে বাঁধে নাকি না? আর যে লোক দেখতে আজ আমরা আপুস কুটুম ভাই ভেদ হিসাবে তো সলহা দেওয়া হয়, বাবু, এই ব্যবসা বন্ধ করে, হ্যাঁ? নচেত আইনি যে ব্যবস্থা সেটা চলতে, আর গাঁওয়ার যে ব্যবস্থা দেবে ওটাও কিন্তু চলতে। সমান সমান নাকি না? তাহলে আজলে আমরা সবাই একজোট থাকো, নারী কা পুরুষ আগ হয়ে এই বিরুদ্ধে। হ্যাঁ? আরে নারী যদি কে মোর মা, মোর বহু যদি খাইস না, আর মই কেউ খাম, তো মোরটা তো সাবিত হতে হুয়া। হ্যাঁ? ওকর মায়েকে দেখে, বাবা, মদ খা, খা, ওকর বাপে কে হোক, বেটা চালাও, চলতে। তাহলে দুই লোককে ঠিক হতে। একটা ব্যাপার আছে, নারীরা একদমই মদ খাতনি, 100-তে 100ই খাতনি। আর বেটা ছয় কেনা 100-র মধ্যে 80-90 টাকা মদ পাই যায় হাত। হ্যাঁ? তাহলে এই ব্যবস্থা আজকে অবসান ঘটা হতে, এ গাঁও সত্যিকার একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করলে, তোরা এত লোক বাড়াই গেলে, এ গাঁও সত্যি আজ থেকে মুক্ত যদি না হয়, তাহলে কিন্তু আমরা সংগঠনটার দাম নাই, না? আজকে আমরা চেতাবনী দেই, এ গাঁয়ে মদ বেচা প্রথম বন্ধ করে দিই, মদ খাওয়া বন্ধ করে দিই, বুঝলা? তোরা দেখবে, আমরা যে সমস্ত এলাকা হয়, দেখা তুলিন, তুলিন এলাকা সত্যিকার একটা অন্যতম এক জায়গা রে। উহার লোক রুজি রুটি চলে হে, ব্যবসা করে হেলা, মুড়ি ডালে কাজ মাজ করে হেলা। কিন্তু তুলিন এলাকায় 1 তারিখ 2 তারিখ হেতে হেতে ওরা যতনা পয়সা শেষ হয়ে যায় না। ছৌ নাচের আসর, জুয়ার আসর আর মদ, যতনা ইন্ডাল কামিয়া, ওই বছর 22 বছর মরেছে, চাকরি পাওলা, 7 বছর পরে মরলা, চাকরি পাওলা, 40 বছর মরি যাইছে। হ্যাঁ? তোরা ওই এলাকায় যতনা মুড়ি ইন্ডাল কামিয়া দেখবা, মরি যাচ্ছে নাই। ওকর ছয় চাকরি পাওলা, ও মদ খাই শিখলা, ও মরলা। তাহলে এই অবস্থাটা আজ অবসান ঘটা আছে, আমাদের খাঁটি খাওয়া লোক লাগবে, আমরা রুজি রুটির ব্যবস্থা নাই, সংসার কোনো রকম চলে, যাতে মদটা বন্ধ থাকে। কারণ একটা লোককে মদ খাই লোক 60 টাকা দরকার হয়, প্রত্যেকদিন 60 টাকা, তারপর চাকনা মাকনা 100 টাকা দরকার, 100 টাকা, 100 টাকা সংসারটা আরামসে চলতে, 200 টাকা, না? তাহলে আমরা আজ নির্ণায়ক ভূমিকা অংশগ্রহণ করাতে এ গাঁয়ে মদ বেচা প্রথম বন্ধ।